নমস্কার বন্ধুরা, SR এন্টারপ্রাইজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমরা আছি হুগলি ডিস্ট্রিক্টের ভগবতীপুরে। এখানে একটি পাওয়ার প্ল্যান্ট ইনস্টলেশন করা হয়েছিল। এখানে একটু জেনারেশনের প্রবলেম হচ্ছিলো, তাই আমরা ভিজিট করতে আসি। এসে দেখি অত্যাধিক পরিমাণে ধুলো জমে আছে প্যানেলের ওপর। তো প্যানেলের ওপর যদি ধুলো জমে থাকে কিন্তু প্রোডাকশান অনেকটাই কমে যায়। তো প্যানেল শুধু ইনস্টলেশন করলে হবে না, আপনার প্যানেলকে অবশ্যই ক্লিন করতে হবে। সেই জন্য ওনার বাড়িতে আমরা স্প্রিংকলার সিস্টেম লাগিয়ে দিয়েছিলাম। এরপরে গিয়ে এখানে আমরা সেলকনিকের অনগ্রিড হাইব্রিড সোলার ইনভার্টার ইনস্টলেশন করেছিলাম, সাথে এক্সাইডের সোলার ব্যাটারি এবং লুম সোলারের মনোপার্ক টপকন 575 ওয়াট পিকের বাইফেশিয়াল প্যানেল। তো শীত আমাদের বাই বাই করতে চলেছে এবং গরম আমাদের আসতে চলেছে। তো বুঝতেই পারছেন, তার মানে ইলেকট্রিকের বোঝা কিন্তু আপনার মাথার ওপর আসতে চলেছে। তো অতিরিক্ত বিল এবং লোডশেডিংয়ের হাত থেকে মুক্তি পেতে আমাদের সাথে অতি অবশ্যই যোগাযোগ করুন। আমরা আপনাকে গাইড করে দেবো আপনাদের জন্য বেস্ট কোয়ালিটি সোলার সিস্টেম।